सुरमई आंखों के प्यालों की दुनिया ओ दुनिया, सुरमई आंखों के प्यालों की दुनिया ओ दुनिया, सतरंगी रंगों गुलालों की दुनिया ओ दुनिया, सतरंगी रंगों गुलालों की दुनिया ओ दुनिया, अलसाई से जो के फूलों की दुनिया ओ दुनिया रे, अंगड़ाई तोड़े कबूतर की दुनिया ओ दुनिया रे, ये करवट ले सोई हकीकत की दुनिया ओ दुनिया, दीवानी होती तबीयत की दुनिया ओ दुनिया, ख्वाहिश में लिपटी जरूरत की दुनिया ओ दुनिया रे।
পারে না, আমার সাথে পারে না। পারবি কি করে? তোদের হাতে তো চাবুক নেই। চাবুক ছাড়া তোরা তো অচল। আমি সেনা হলে দেখিয়ে দিতাম। আমি সেনা হলে কি করতাম? শুধু চাবুক হাতে দাঁড়িয়ে থাকতাম, নাকি রাজার আদেশে প্রজাদের লুটতাম? আর রাজা হলে কি করতাম?
और दुनिया, ये दुनिया अगर मिल भी जाए तो क्या है, ये दुनिया अगर मिल भी जाए तो क्या है, ये दुनिया अगर मिल भी जाए तो क्या है। ममता की बिखरी।
পারে না।
ওই ওই,
কি হলো?
ওরকম পাগলের মতন হাসছিস কেন?
স্বপ্ন। আমি সেনাদের না মানে থাক, বলবো না।
এই নিয়ে চল একে। এই চল চল। ওই শোন শোন শোন, কি রে তো হাঙ্গামা কেন? কেন তুই জানিস না? আরে কাল রাতে রে লালের মূর্তি তুলতে গিয়ে মূর্তি ভেঙে ফেলেছে। ওরা নাকি এদিকেই পালিয়েছে, ওদেরকে খুঁজছে, পেলে একেবারে কচু কাটা করবে। ওই দুটো চ্যাংড়া ছোড়ার জন্য রাজার মূর্তি দেখা হলো না। রাজার দেখা তো পাই না, রাজার মূর্তিও দেখা হলো না।
মূর্তি কি রে? স্বয়ং রাজা দেখতে পাবি।
কোথায় পাবো দেখতে?
স্বপ্নে।
আরে ধুর।
আরে থাম থাম থাম, শোন।
রাজা, তোমার লজ্জা করে না? রাজা, ছি!
আরে কি করছিস কি রে? ও রাজা, প্রণাম কর।
রাজা, তুমি কিসের রাজা? তুমি আমাদের দেখো না, আমাদের কথা শুনতে পাও না, নাকি শুনতে চাও না?
রাজা, তুমি রাজা, রাজা।
তোমার সেনারা আমাদের মারে, সেনা কি তোমারই আদেশে? আমরা যেন তোমাদের হাতের পুতুল। হাত উঠালে উঠি, হাত নামালে চুপ করে বসে পড়ি। এভাবে নয়, ও তো রাজাই নয়, ওর যা কিছু আছে সব আমাদের হয়। ওকে আর রেহাই নয়। আমার সাথে আয়, চল। আমাদের স্বপ্ন যদি সত্যি সত্যি হয় স্বপ্ন সত্যি হয়, স্বপ্নটাকে সবাইকে দেখতে হয়, তাহলে স্বপ্নটা সত্যি সত্যি হয়। স্বপ্ন যদি
না, কিছু বলার নেই, সবাইকে ধন্যবাদ। মানে আমাকে নির্বাচন করার জন্য শৈশব স্কুলে এই বাচ্চাদেরকে শেখানোর জন্য প্রথমে ধন্যবাদ জেঠুকে, তার থেকেও ধন্যবাদ যে ম্যাডামকে, মানে শ্যামলী ব্যানার্জি, যারা আমাকে সিলেক্ট করেছিল, উত্তম স্যার, চিরদীপ স্যার, সেই ছোটোবেলায় থ্রিতে যে এই ছেলেটা পারবে কিছু করতে। কথা বলতে পারছি না এখন। তারপরে এদেরকে ধন্যবাদ যে এরা আমার সাথে সহযোগিতা করেছে এই যুদ্ধটা জয় করতে। তারপরে এদের গার্জেন, এদের মা বাবা যারা আমাকে সাহায্য করেছে, যখন বলেছি রিহার্সালে নিয়ে আসছে, যেমন আমার মা বাবা করতো, বিষাণকে ভরসা করেছিল, এদের মা বাবাকে বলছি আমাদের ভরসা করুন, অনেক বড় হবে, এটা খুব ভালো হবে। ধন্যবাদ।
গঙ্গাকে বাঁচানোর জন্য আন্দোলন শুরু করি। যাদবজি, কল্যাণজি, রাজনাথ, অনেকেই এসেছে, কিন্তু কেউ গঙ্গাকে বাঁচানোর জন্য সচেষ্ট হয়নি। এর আগে আমরা তিন তিনবার অনশন আন্দোলন করেছি, কিন্তু পুলিশের লাঠি দিয়ে আমাদের আন্দোলন তুলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আজ 25শে জুন 2011, আজ আমাদের অনশন সত্যাগ্রহ আন্দোলন 68 দিনে এসে পড়ল। একবার নয়, দুবার নয়, তিন তিনবার তারা আমাদের এই আন্দোলন তুলে দেওয়ার চেষ্টা করেছে, তবুও আমরা থেমে থাকি। কেন? কিসের জন্য? এই গঙ্গা আমাদের মা, এই গঙ্গা আমাদের সভ্যতাকে ধারণ করে চলেছে নিজের মায়ের মতো করে। আমরা আন্দোলন চালাতে থাকবো কিছুদিন।
অপূর্ব, এক বর্ণ বোঝা যায় না, তবু কি অপূর্ব।
বোঝনি, তবু বলছো অপূর্ব।
দেখো দেখো, আমি কৃত্তিবাসী রামায়ণ পড়েছি, কাশীদাসী মহাভারত পড়েছি, ওদের কঙ্কন চটিও পড়েছি। সেসব জলের মতন বোঝা যায়। শুধু আমি কেন, যে
তারা প্রসন্ন ছাপাখানায়, তারা প্রসন্ন বড় চিন্তা।
তবে মোটের উপর গ্রন্থকারের সহিত আমাদের মতে অনেক ঐক্যই লক্ষিত হয়।
অসাধারণ একটি প্রযোজনা উপহার দেওয়ার জন্য গোবরডাঙ্গা শিল্পায়নকে আমাদের তরফ থেকে শৈল্পিক অভিনন্দন জানাই। ড্রপটা ফেলে দিও। মঞ্চে আহ্বান করছি মাননীয় সত্যপ্রসাদ এবং ডক্টর হৈমন্তী চট্টোপাধ্যায় মহাশয়াকে স্মারক উপহার এবং পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য গোবরডাঙ্গা শিল্পায়নকে সাথে ডাকছি আশিস চট্টোপাধ্যায় পরিচালক নাটকের। অনুগ্রহ আসবেন, দর্শক আসনে আলোগুলো দিয়ে দেবেন। সত্যদা এই পাশে আসুন। পুষ্পস্তবক এবং স্মারক তুলে দিচ্ছে ডক্টর হৈমন্তী চট্টোপাধ্যায়, সদস্য সচিব, রাজ্য একাডেমি। এবারে আমরা পরিচালক আশিস চট্টোপাধ্যায়ের মুখ থেকে কিছু কথা শুনবো।
ওইখানে লাইটটা দাও না।
এবং তাপসবাবুর পরিচালনা এখানে অসম্ভব ভালো লেগেছিল। সেই সব ছেলেমেয়েরা এখনো দেখি, তাদের সাথে আজ দেখা হলো, ভালো লাগলো। আর বিষাণের এই নাট্য উৎসব তো আমাদের বাংলার গৌরব, এত ভালো, এত সুন্দর ব্যবস্থা করেন এরা, যেটা একটা সময় আমাদের 7-8-এর দশকের যে ধরনের প্রচুর নাট্য উৎসব হতো সেই স্মৃতি মনে পড়ায়। আমি তাপসবাবুকে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা জানাই। আর এই যে আয়োজন, আমি ভাবতে পারছি না যে আজকে বলছে থিয়েটারের খরা, থিয়েটারে কি দর্শক হয় না, এরকম এত বড় একটা অডিটোরিয়ামে কানায় কানায় ভর্তি মানুষ। আমি বলি যে দর্শকদের জন্য একটা বড় হাততালি তো আমরা দিই। খুব খুশি যে হৈমন্তী এসছে, দুলাল দা এসছেন, দুলাল চক্রবর্তী, আমাদের সেমিনারও হয়েছে। আমি একটু আলাপ করিয়ে দেবো, দেখতে পাচ্ছি বাদিক থেকে দেখো তো, রাজু ভট্টাচার্য আমাদের এই নাটকে আলোটা করেছেন, আলোক শিল্পী।
তাপস দত্ত চৌধুরী,
নিভা বিশ্বাস,
স্বপন বণিক, প্রিয়েন্দু শেখর দাস,
তানিশা রায়,
সৌরভ দাস, নন্দদুলাল নন্দী, তপন দাস, সাহেব আলী মণ্ডল, শঙ্কর বসু।
দীপিকা সর্দার,
শঙ্কর বসু এই আবহ সঙ্গীতটা বাজিয়েছেন। আর আমি একজনের কথা একটু বলবোই, এই যে সাউন্ড দিয়েছেন এখানে, নামটা কি ভাই? হ্যাঁ, কি নাম? গুণী, যে হলে অভিনয় করছি, ওনার জন্য একটা হাততালি হবে। খুব ভালো, আলোর সহযোগিতা অসম্ভব ভালো, আলো খুব সুন্দর। আমরা সব দিক থেকে সহযোগিতা পেয়েছি। আসলে এই টেকনিক্যালি এই সাপোর্ট গুলো না থাকলে একটা নাটক করা যায় না, আর তাপসবাবু সেটা খুব ভালো জানেন, তাই এত সুন্দর ব্যবস্থা করেছেন। আপনাদের এই নাট্যোৎসব এগিয়ে যাক। এটা আমাদের একটা পুরনো নাটক দেখলেন, যদিও এটা 12-15 বছর অব্দি বেঁচে আছে, বহু জায়গায় শো হয়, এখনো হয়। এই গত সপ্তাহে আমরা এই নাটক করে গেছি কালিয়াগঞ্জে। তো যাই হোক, এই থিয়েটারের শহর গাজলকে আপনারা ধরে রেখেছেন, আপনাদের জন্যই, আর দর্শকই তো সব, দর্শকের জন্যই থিয়েটার। তো দর্শকের মধ্যে থিয়েটার বেঁচে থাক, বেঁচে থাক বিষাণ বেঁচে থাক। আর আমাদের সমস্ত রকম নতুন প্রজন্মের নাট্যকর্মী তারা শিক্ষিত হোক, তাদেরকে নিয়ে যে কাজ হচ্ছে এখানে, যে প্রশিক্ষণ যে হয় প্রতিদিন, সেটার জন্য আমাদের কৃতজ্ঞতা। আপনারা ভালো থাকুন, আমাদের আজই ট্রেন ধরতে হবে, আমাদের তাড়াও আছে। নমস্কার, পরবর্তী নাটক শুরু হবে। শুভরাত্রি।
তবে এ কাজের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই।
তোমার ইন্টারেস্ট তো শুধু রাত দিন পুরনচণ্ডী হয়ে ঘুরে বেড়ানো, নোংরা নোংরা ছবি কাটা আর ঘরের জিনিস বাইরে নিয়ে মনে করে পড়ে আছিস।
ঘর বলো।
তোকে আমি
দেখ, মায়ের কথার মানেটা হলো জাস্ট।
আমি জানতে চাই না কি মানে। আর তুইও তো নিশ্চয়ই জানতে চাস, তাই তো প্রথম সুযোগই বাড়িটা ছেড়ে বেরিয়ে গেছি। কিন্তু আমি তো সেটা পারছি না, আমি এখানে থাকতে বাধ্য।
মেয়েরই তো আগের বছর সেই অপারেশন হয়েছিল না? না না না, সেটা তো ওই মিসেস গাঙ্গুলির হয়েছিল। কিন্তু আপনি কায়ের কথা কিছু বলেছিলেন। আচ্ছা, এই কি যেন বলেছিলেন, কোন কলেজে পড়ে যেন?
না না, কলেজে পড়ে না। যাও, উনি বেশি দিন থাকবেন না। হ্যাঁ, আমি যাচ্ছি।
এই মোচা।
একটু এদিকে, এদিকে, একটু এদিকে, একটু এদিকে তাকাবেন। হ্যাঁ, এদিকে, এদিকে তাকাবেন একটু। ঠিক আছে, আরেকবার, আরেকবার। হ্যাঁ, এদিকে তাকান সবাই, এদিকে, হ্যাঁ এদিকে।